হ্যালো, আসসালামু আলাইকুম। এই হিজাবটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন আগে। যাই হোক, একটা রিপ্লাই ভিডিও, রিপ্লাই কমেন্ট কমেন্টের রিপ্লাই ভিডিও করতে আসলাম, উল্টাপাল্টা বকতেছি, ইগনোর করবেন আমার সাইডে, কারণ এখানে আমার আম্মু শুয়েছিল, দেন আম্মু চলে গেলো আর আমি এখন ভিডিওটা করতেছি। তো এখন ভিডিওটা রিপ্লাইটা ভিডিওতে রিপ্লাই কমেন্টগুলো রিপ্লাই দিয়ে নিই, ইচ্ছা করে একটু ভুলভাল কথা বেশি বলতেছি যাতে আপনারা আবারও কমেন্ট করেন। যাই হোক, বাইরে ভাই একশো একটা কমেন্ট আসে নাই বলবো না, বাট একাধিক কমেন্ট আসছে, মানে আমি ভুল বলছি, তারপরে তালা বলছি, তারপরে নিউ মার্কেট বলি নাই, এই বলছি ওই বলছি, ব্যাঙের মাথা বলছি, ছাগলের ঠ্যাং বলছি, ঘোড়ার ডিম বলছি। ভাই রে ভাই, আপনারা কি কথা বলতে গেলে ভুলভাল কথা বলেন না? কোনো কথা কি ভুল হয় না? সব কথা কি সঠিক বলেন? কখনই কোনো কথা একটু ভুল হয় না? কখনোই কি হয় নাই না কখনোই হয় না? কোনটা একটু জানাবেন, ঠিক আছে? অবশ্যই একটু জানাবেন, জানালে না আমার অনেক ভালো হয়। যাই হোক, আমার ভিডিও না আমার অল চোদ্দো গোষ্ঠী দেখে, আমার আব্বুও দেখে, আমার আম্মুও দেখে, আমার ফ্যামিলির সবাই দেখে, আমার বাপ চাচা চোদ্দো গোষ্ঠী দেখে, আমার দুইটা আব্বুই আমার ভিডিও দেখে, ঠিক আছে? বড় আব্বু, মেজ আব্বু, সেজ আব্বু, সব আব্বুই ভিডিও দেখে। যাই হোক, এখন কথা হইছে, তা আপনারা যে এরকমভাবে কমেন্টগুলো আমারে করতেছেন, আমার বাসার মানুষ না আমাকে পচাবে। তালা কি ভাই? তালা মানে হইছে যে ঘরে লক করে না, দরজায় মারে সেই তালা। আমি ওই তালা বলি নাই, না তলা না তালা, আমি ভুলে গেছি। যাই হোক, দুই তালা না দুই তলা, তলা বলছি না তালা বলছি, এখন নিজেই ভুলে গেছি। যাই হোক ভাই, আমার ভুল হয়েছে, আমি কানে ধরছি, আর এরকম ভুল হবে না ভাই। এটা বললেও তো তাও তো আমি ভুল করব, অবশ্যই করব, কারণ মানুষ মাত্রই ভুল করে, আপনারা ভুল করেন না। বাট এমন এমন কমেন্ট করছেন, ওই কমেন্টগুলো দেখে আমার মাথা টাতা ঘুরে গেছে। এই যে এখনও লিখছে একটা বড় বাজার দুই তলা না, এটা চুয়াডাঙ্গা নিউ মার্কেট দুই তলা, এটা বলবেন ভাই। কেউ বলতেছে ওটা বড় বাজার বেঙ্গল টাওয়ারের দুই তালা বা দুই তলা, যাই হোক, আবার কেউ বলতেছে নিউ মার্কেট। ভাই আমি চুয়াডাঙ্গা পড়াশোনা করি, চুয়াডাঙ্গা যাওয়া আসা আমি করি, কিন্তু চুয়াডাঙ্গা আমি কোন মার্কেট কোথায় বা কি কোনটা আর কই আমি এগুলো জানি না, ঠিক আছে? আমি আসলেই জানি না। তো ওই দিন আমি ওই মার্কেটে গেছিলাম, জায়গাটা নিরিবিলি ছিল। হ্যাঁ, ওই দোকানে অনেক লোক যায়, কালেকশনে অনেক সুন্দর, জিনিসগুলোও ভালো, অনেক লোক যায়। বাট আমরা যেই টাইমে গেছিলাম ওই টাইমে একটু মানুষ কম ছিল দেখে আমরা ভিডিও বানাইছি, মানে আমি ভিডিও বানাইছি, তো এমন করে বলার কিছু নাই, ঠিক আছে? আপনাদের সাথে ভিডিওর রিপ্লাই দিতে দিতে আমার মাথায় আরও উল্টাপাল্টা কথা বেশি চলে আসতেছে, আপনারা আবার বলবেন কী বলে না বলে। যাই হোক, কথা মানুষের ভুল হইতে পারে, এটা স্বাভাবিক, তাই বলে এত নেগেটিভ কমেন্ট করার কিছু নাই। বাট এই কমেন্টটা ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে, এটা নেগেটিভ কমেন্ট না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thanks for watching, tata.